হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী রহমাতাল লিল আলামিন একদিন সাহাবায়ে কেরামের সামনে আল্লাহর হাবিব বয়ান করতেছেন আর বলতেছেন, জান্নাত কেমন হবে, জান্নাতের ভিতর কেমন হবে, জান্নাতের বাহির কেমন হবে। আল্লাহর হাবিব এক পর্যায়ে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা জানো নি জান্নাতটা এমন হবে, জান্নাতটা এমন হবে, জান্নাতের ভিতর থেকে বাহির দেখা যাবে, আবার বাহিরের থেকে ভিতর দেখা যাবে, এত সুন্দর হবে, এত চাকচিক্য জান্নাত হবে। এমন আলোচনা করার পরে একজন বেদুইন আল্লাহর হাবিবকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, এত সুন্দর প্রাসাদ হবে, এত সুন্দর জান্নাত হবে গো নবীজি, কার জন্য এত সুন্দর জান্নাত হবে, কোন মানুষটা এত সুন্দর জান্নাতের মালিক হয়ে যাবে? ওগো আল্লাহর হাবিব বিশ্বনবী, এত সুন্দর জান্নাতের মালিক কে হবে আপনি আমাকে একটু জানিয়ে দেন। নবীজি, আমি জানতে চাই কোন ব্যক্তি এত সুন্দর জান্নাতের মালিক হবে। এই প্রশ্ন করার পরে আল্লাহর হাবিব বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বেদুইনকে বললেন, তুমি জানো নি এত সুন্দর জান্নাতের মালিক কে হবে? তুমি জানো নি এত সুন্দর জান্নাতের মালিক হবে দুই শ্রেণীর মানুষ, যারা মানুষের সাথে সুন্দর ব্যবহার করে, মানুষের সাথে হাসি খুশি ব্যবহার করে, কখনো কোনো মানুষকে কষ্ট দেয় না, কখনো কোনো মানুষকে ধোঁকা দেয় না, কখনো কোনো মানুষকে যন্ত্রণা দেয় না, কখনো কোনো মানুষের মনে আঘাত দেয় না। দুই নাম্বার হলো যারা অসহায় ক্ষুধার্তকে খাবারের ব্যবস্থা করে দেয়। ওই দুই শ্রেণীর মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর বালাখানার মালিক আমার আল্লাহ বানায়া দিবে। যারা অসহায় ক্ষুধার্ত মানুষকে যারা খাবার দেয়, যেমন দেখেন আজকে ফেনীর মাঝে যে বিশাল বড় বন্যা চলতেছে, মানুষ হাহাকার আওয়াজ শোনা যায়, বাংলাদেশের বিভিন্ন জেলাতে বন্যা চলতেছে, মানুষ বড় বিপদের সম্মুখীন হয়ে গেছে। এমন একটি বিপদের সম্মুখীনে আপনি যদি তাদের পাশে একটু সহযোগিতার হাত বাড়াইতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের মাঠে আপনার বিপদের জিম্মাদারি আমার আল্লাহ গ্রহণ করে নেবেন। যতটুকু পারেন, যতটুকু আপনি পারেন তাদের পাশে একটু দাঁড়িয়ে যান। 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা দিয়ে হলো আপনি তাদেরকে একটু সহযোগিতা করুন। মোহতারাম হাজিরিন, আমরাও যাব ইনশাআল্লাহ, কয়েকদিনের ভিতরে আমরাও যাব তাদেরকে সহযোগিতা করার জন্য। যদি আপনারা আমাদেরকে বিশ্বাস করেন, আমাদের কাছেও আপনারা দিতে পারেন, অথবা যদি না নিজে মনে করেন না আমি নিজের হাতে দিব, এটাও আলহামদুলিল্লাহ দিতে পারেন। আমার কথা হচ্ছে, আমার ইমানি দাওয়াত হচ্ছে, যেই কোনো মূল্য হোক আমার কাছে দেন অথবা আমার আরেক ভাইয়ের কাছে দেন, কিছু দিয়ে হলো আপনি সহযোগিতা করেন। দেখেন আজকে তাদের বিপদ, আজকে বন্যা, তাদের ঘর বাড়ি সব কিছু ডুবিয়ে গেছে, তলিয়ে গেছে। এমনও হতে পারে আগামীকালকে আমারও হতে পারে। আজকে যখন তাদেরকে আপনি উদ্ধার করবেন, তাদেরকে আপনি সহযোগিতা করবেন, আগামীতে যখন আপনি বিপদে পড়বেন, আল্লাহর কসম ওই সমস্ত মানুষ আপনাকে বলবে না, তারাও আপনাকে সহযোগিতা করবে।
শুধু তা নয়, বিশ্বনবী 1500 বছর আগে বলেন, ও আমার সাহাবীরা শোনো শোনো, যদি কোনো মুসলমান অথবা কোনো আল্লাহ তাআলার বান্দা যখন বিপদের সম্মুখীন হয়ে যাইবে, তখন যখন আরেকজন মুসলমান এসে তাকে সহযোগিতা করবে, তার পাশে দাঁড়িয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে যত রকমের বালা মুসিবত আছে সমস্ত মুসিবত থেকে আমার আল্লাহ তাকে কুদরতিভাবে হেফাজত করবেন। এটা হলো দুনিয়ার জন্য লাভ। একজন মানুষকে যদি আপনি সহযোগিতা করেন, দুনিয়ার যে ফায়দা, দুনিয়ার যে লাভ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বালা মুসিবত থেকে আমার আল্লাহ হেফাজত করবেন। 2 নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, এমন একটি বিপদের সময় তুমি আমার আরেকজন বান্দার পাশে তুমি দাঁড়িয়েছো, শুধু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার বিপদ থেকে তোমাকে বাঁচাইলেই হবে না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ভয়ঙ্কর বিপদ থেকে আমি আল্লাহ তোমাকে উদ্ধার করব। শুধু তা নয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাতের মালিক পর্যন্ত আমি আল্লাহ বানায়া দিব। এই জন্য তাদের পাশে আপনি দাঁড়াবেন, সহযোগিতা করবেন, যে যেমনি হোক, যে কোনোভাবে হোক বা যে কোনো অ্যাঙ্গেলে হোক, আমার কাছে দেন অথবা আমার আরেক ভাইয়ের কাছে দেন, যাকে আপনি বিশ্বাস করেন তার কাছে আপনি 5 টাকা, 10 টাকা, 20 টাকা যতটুকু পারেন আপনি দিবেন। বিকাশ নাম্বার দেওয়া আছে। যদি মনে হয় আমাদেরকে বিশ্বাস হয় না, ঠিক আছে হুজুরের কাছে আমি দেই, আমানত হিসাবে দেই, আল্লাহ পাক হুজুরের মাধ্যমে যেন আমারই বন্যার্ত অসহায় মানুষ যারা বিপদের সম্মুখীন হয়ে আছে তাদের কাছে যেন টাকাটা যেন পৌঁছে যায়, তাহলে ইনশাআল্লাহ আমরাও যাব, ইনশাআল্লাহ আমাদের কাছেও আপনারা দিতে পারেন। আল্লাহ পাক আমাদের মা বোনদেরকে যারা ফেনীতে আক্রান্ত হয়ে আছেন, ফেনী, চাঁদপুর, কুমিল্লা, তারপর ব্রাহ্মণবাড়িয়া, লালমনিরহাট, বিভিন্ন জায়গাতে যারা আক্রান্ত হয়ে আছেন, আল্লাহ পাক আমার ওই সমস্ত মা বোনদেরকে যেন আল্লাহ পাক হেফাজত করেন। আর বন্যাতে অনেক শিশু পৃথিবীর থেকে বিদায় হয়ে গেছে, নিষ্পাপ শিশুদেরকে যেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যেন জান্নাতের ভিতরে খেলাধুলা করার মতো আল্লাহ পাক সুযোগ করে দেন। আর আল্লাহ পাক যেন আমাদের জিন্দেগির গুনাহকে যেন মাফ করে দেন।